ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি এবং তার পরিবার এই মুহূর্তে কঠিন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। কয়েকদিন ধরেই অসুস্থতায় ভুগছেন তিনি ও তার সন্তানরা। জানা গেছে, পরীমনির একমাত্র ছেলে পদ্ম কয়েকদিন ধরে জ্বরে কষ্ট পাচ্ছে। সম্প্রতি শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যেই আরও দুঃসংবাদ এসেছে। পরীমনির কন্যা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে অর্থাৎ আইসিইউতে ভর্তি হয়েছেন। গত সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই খবর নিশ্চিত করেন পরীমনি। তিনি জানান, তার মেয়ে এখন আইসিইউতে। ছেলে পদ্মের জ্বর ১০২ ডিগ্রি পর্যন্ত উঠেছে, আর নিজেও ১০০.৫ ডিগ্রি উচ্চ জ্বরে ভুগছেন। সঙ্গে রয়েছে তীব্র কাশি ও শ্বাসকষ্ট। এর আগে সোমবার সকালে এক পোস্টে তিনি জানিয়েছিলেন, পরিবারের সবাই জ্বরে আক্রান্ত। তবে তখনও মেয়ে ও নিজের শারীরিক অবস্থার গুরুতর দিকটি খোলাসা করেননি। উল্লেখ্য, রোববার সকালে শরীর খারাপ অনুভব করলে পরীমনি ছেলেকে নিয়ে হাসপাতালে যান। চিকিৎসকরা তাদের শারীরিক অবস্থা দেখে ভর্তির পরামর্শ দেন। যদিও শ্বাসকষ্ট কিছুটা কমেছে, তবে এখনও উচ্চমাত্রার জ্বর ও শরীর ব্যথায় ভুগছেন অভিনেত্রী। পরীমনির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, চিকিৎসকরা তাকে আরও কিছুদিন হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হল, মাত্র কয়েকদিন আগে ১০ আগস্ট ছিল তার ছেলে পদ্মর তৃতীয় জন্মদিন। সে উপলক্ষে ঘনিষ্ঠজনদের নিয়ে আয়োজন করেছিলেন ছোট্ট একটি পারিবারিক মিলন মেলা। তবে ধারণা করা হচ্ছে, সেখানে কোনো অতিথি ভাইরাস বহন করে আনেন, যা পরে পুরো পরিবারে ছড়িয়ে পড়ে।